হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রতিদিনের মতন আমি যতটা পারছি তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করছি। ডেলি ব্লগ বলবো না, কেন আমি তো ডেলি দিতে পারি না, কিন্তু আমি যখন যেরকম পারি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে থাকি। তো এখন আজকের আমার প্রচুর দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে মানে এখন বাজে একটা, একটার সময়। তার আগে আমি চিংড়ি মাছ বেছেছি, মাছ ধুয়েছি, তাতে নুন হলুদ মাখানো, ভাত চাপিয়ে দিয়েছিলাম, মানে বুঝতে পারছো তো? এখন বাজে একটা দশ পনেরো, তখন থেকে আমি রান্নাটা স্টার্ট করেছি। তাই আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তার আগে অব্দি আমি কী করি সেটা ভিডিওটা করে দেওয়ার মতন কেউ নেই। আর আমি যদি ভিডিও করি তাহলে আমি কাজটা কখন করবো, যার জন্য আমি তোমাদেরকে আমি শেয়ার করতে পারি না আমার কাজগুলো। বলো, আমার সকাল থেকে আমি কী করি আমি সত্যি শেয়ার করতে পারি না। সকাল থেকে আজকে আমার বাথরুম, দুটো বাথরুম পরিষ্কার করতে গিয়ে রান্নাঘর পরিষ্কার করেছি, ঠাকুরঘর পরিষ্কার করেছি, প্লাস যে ডাইনিংটা থাকে সেই ডাইনিংটা পর্যন্ত পরিষ্কার করেছি। আর সবটাই ব্লিচিং দিয়ে ভালো করে ঘষে ঘষে মেঝেগুলো আর কি। অপূর্ব থাকে তো, ছোটো বাচ্চা বুঝতেই পারছো, সারাক্ষণ এটা ওটা নোংরা করতেই থাকে, তো সেজন্য ব্লিচিং দিয়ে যতটা পেরেছি করেছি। আর বাথরুমটা তো পুরোটাই ব্লিচিং দিয়ে করেছি। আর রান্নাঘর তো জানো তেল ছিটে হয়ে থাকে সারাক্ষণ, তো আমি তোমাদের ওগুলো কিছুই দেখাতে পারিনি, কিছুই দেখাতে পারিনি। কে দেখাবে বলো? আমি তো ব্লিচিং নিয়ে জল নিয়ে কাজ করছি, বাসন মাজা, বিছনা গোছানো, কাপড় জামা কাচা, আবার ছাদে গিয়ে মেলে দেওয়া, তারপর আবার বাড়িতে এসে আবার অপূর্বকে নিয়ে সামলানো, তাকে স্নান করানো, খাওয়ানো, আমি কিছুই দেখাতে পারি না তোমাদেরকে, কেননা আমার ভিডিও করে দেওয়ার মতো লোক নেই। যদি আমার নিজের লোক যদি আমাকে ভিডিও করে দিত, তোমরা অনেক কিছু দেখতে পেতে। আমি সারাদিন কী করি তোমরা মানে দেখলে তোমাদের তোমরা বুঝতে পারতে যে আমি সারাদিন কী করি। কিন্তু তাহলেও আমার মনে হলো তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করি, কিছু কিছু মানে যতটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারি কিন্তু আমি করি। এটা তাও আমি দিনের বেলার ভিডিও, আমি রাতের বেলাও রান্নাবান্না সবই করি, কিন্তু সেটাও আমি শেয়ার করতে পারি না, কেন অপূর্বকে পড়ানো থাকে, অপূর্বকে ঘুম থেকে উঠে আইয়ে দাইয়ে পড়তে বসানো হয়, তারপর আবার রাত্রেবেলা পড়তে বসানো হয়। তো এই করতে করতেই আমার সময় চলে যায়। তো আমি কী বলবো? তো এই এখন দেখো আমি ভয়েস আমি ওতে দেওয়াই ছিল, তাও আমি আবার নতুন করে ভয়েস দিলাম, এত আওয়াজটা বেশি হচ্ছিলো বলে আমি আবার নতুন করে ভয়েস দিলাম, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, বুঝতে পারো হয়তো পারবে, কিন্তু আমি আর মানে কী বলবো রিস্ক নিলাম না, রিস্ক নয় মানে আমারই কেমন মতো লাগলো, তাই আমি আমি নতুন করে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা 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 প্লিজ তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইবটা করতে। তো এই দেখো মোটামুটি মশলা কষা চলছে, এটা আমার আদা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা আছে, ঠিক আছে। আর বেশি কিছু দেবো না, সিম্পলি করছি। আর এতে আমি বেরেস্তা করে রেখেছি, চিংড়ি মাছের ঝালই দেবো। আর এইদিকে এখন বড্ড তাড়াহুড়ো গাইস, কি আর বলবো, খুবই তাড়াহুড়োর মধ্যে আছি গাইস। তো দেখতে পাচ্ছ এদিকে আলু আলু ভাজা ভাজা হয়ে গেছে বলে টমেটোটা দিয়েছি, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে আর এখানে একটু সব ভাজাভুজি করা আছে। এই মশলাটা দেবো। বাবা, এই যে মশলা করে রেখেছি, এইটা দেবো, দিলে পরে ঝোলটা হয়ে যাবে গাইস। আর এদিকে চিংড়ি মাছের ঝালটা হয়ে যাবে। একটু লঙ্কা গুঁড়ো দিতে হয় দেবো, হ্যাঁ কাঁচা লঙ্কা বাটাও আছে। আর একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দেবো। না ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো না, এটা আমি সিম্পলি করবো, এরকমই ঝাল করবো। একটু লঙ্কা গুঁড়ো আর নুন হলুদ দিয়ে ঝালটা হয়ে যাবে গাইস। তো এই দেখো চিংড়ি মাছের ঝালের অল্প একটু জল দিয়েছি, এটা জাস্ট একটু একটু গ্রেভি হবে, আমি বন্ধ করে দেবো। আর এদিকে যেটা বললাম ফুলকপি আলুর যে ঝোলটা করবো, এর মধ্যে আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, না দিলে নয়, মানে লঙ্কা গুঁড়ো বেশি খাই না গাইস। তো এই দিয়ে দেখতেই পাচ্ছ কষা হচ্ছে, মোটামুটি কষা হয়ে এসেছে। এবার আমি এটা চাপিয়ে দেবো। আর এই যে চলছে। আর এই যে দেখো, এই যে চিংড়ি মাছের খোলার যে বড়াটা করবো, তো চলে এলাম রাত্রেবেলা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই চলে এলাম। তো রাত্রেবেলা একটু এই যে মাশরুম ছাড়াচ্ছি, তো কীভাবে ক্লিন করছি তোমরা একটু দেখে নাও। আমি এইভাবে ক্লিন করি, তোমরা কীভাবে ক্লিন করো আমাকে কমেন্টে জানিও। তো হঠাৎ করেই একটা মানে কী বলবো, হঠাৎ করেই একটা ঘটনা হয়ে গেল। তো কী বলবো তোমাদের সাথে এই মাশরুমটা ছাড়াতে ছাড়াতেই আমি বলছিলাম, কিন্তু অপূর্ব এত চিৎকার চেঁচামেচি করছিল, আমি অরিজিনাল সাউন্ড দিতেই কিরম লাগছে আমার, মানে বুঝতে পারবে না তোমরা, তো তাই জন্যই আমি আবার ভয়েস দিয়ে তোমাদেরকে আর কি বোঝাচ্ছি। তো দেখো আমি এইভাবেই আর কি মাশরুমটা ছাড়িয়ে থাকি। তো এটা ছুরি দিয়ে ছাড়ালে ভালো হয়, কিন্তু ছুরি দিয়ে ছাড়ালে না এটা ভেঙে যাচ্ছে, তো আমি এই কারণে নখ দিয়ে ছাড়াচ্ছি। তো আজকে সকালে এত কাজকর্ম করেছি, নখটা খুব ব্যথা, তো নখটা ব্যথা বলে তো আমি দেখছি কতটা নখ দিয়ে পারি না পারি সেটাই বলছি। তো তো দেখতেই পাবে তোমরা, একটু পরে আমি আবার ছুরি দিয়ে ছাড়াবো, কিন্তু ছুরি দিয়ে অসম্ভব হয়ে যাচ্ছে, সেই আমাকে নখ দিয়ে ছাড়াতে হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ ছুরি দিয়ে একটু ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ওটা অনেক বাদ হয়ে যাচ্ছে আর সময়ও লাগছে অনেক। এত সময় আমার কাছে নেই যে আমি এত সময় দেবো, কেন আমি অপূর্বকে হাফ পড়িয়ে এই রান্নাটা করতে বসছি, তারপর আমার রান্নাটা হয়ে গেলে আবার আমি অপূর্বকে পড়াতে বসবো। তো ওকে তো একভাবে তো পড়াই না, ওকে একটু একটু রেস্ট দিয়ে তারপর আবার পড়াই। তো দেখো এইগুলো এখন ছাড়াচ্ছি, কীভাবে ছাড়াচ্ছি তোমরা দেখে নাও। তো এই রাত্রেবেলা ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, সব তো শেয়ার করতে পারি না, আর ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য আরই শেয়ার করা হয় না। তো এই দেখো এখন ছাড়ানো চলছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ, তো আমি দেখতেই পাচ্ছি আমার খোলাগুলো ছাড়ানো হয়ে গেল। এরপরে আমি এখনও কটা বাকি আছে, কটা ছাড়িয়ে নিই। হ্যাঁ, তোমাদের সাথে কিন্তু আমি কন্টিনিউ কথা বলে যাচ্ছি, বাট ওই আসল ভয়েসটা আমি দিইনি। এত সাউটিং হচ্ছে, এত চিৎকার চেঁচামেচি করছে অপূর্ব, আমি ওই সাউন্ডটা দিইনি। তো তো দেখো এই যে আর একটা দুটো বাকি আছে মনে হয়, এই এই সব কটা ছাড়ানো হয়ে গেলে তারপর একদম পুরোপুরি কীভাবে ছাড়াতে হয় দেখাচ্ছি। এই দেখো, এইভাবে আমি ভেঙে নিচ্ছি এগুলো, এইভাবে পুরো একদম পুরো গোড়া থেকে উঠিয়ে নিচ্ছি, একদম ভিতরটা দেখতে পাচ্ছি পুরো ক্লিয়ার করে দিচ্ছি। এটা একদম ফ্রেশ, যার জন্য আমি এত ভালোভাবে তোমাদের দেখাতে পারলাম। একবার নিয়ে এসেছিলো একবার নিয়ে এসেছিলো দুদিন দুদিন পর করেছিলাম বলে এত নরম হয়ে গেছে, এত নরম হয়ে গেছে কী বলবো, এত নরম হয়ে গেছে বলে ছাড়াতে ছাড়ানোটা আমি দেখাতে পারিনি তোমাদের। তো আজকেরটা একদম ফ্রেশ, মোটামুটি কালকে এনেছিলো, আগের দিন রাত্রে এনেছিলো, আর আমি পরের দিন রাতে ছাড়াচ্ছি। এই দেখো ছুরি দিয়ে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, সুন্দর করে ছোট্ট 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 করে কেটে নিচ্ছি, বেশি ছোটো করছি না, যেটা যেরকমভাবে কাটা যায় অমনিভাবে কাটছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সব কটাই আমি এইভাবে কেটে নিচ্ছি, সব কটা এইভাবেই কেটে নেবো। আমি যখন যেরকম যেটা মানে একটু মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমাদের কিছু উপকারে লাগতে পারে, সেটাই আমি শেয়ার করি। সব কিছু সবসময় তো হাসি ঠাট্টা মজা করা যায় না, সবসময় মানে কী বলবো, কিছু মোটিভেশান কিছু পেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেটা ফানি ভিডিওর মাধ্যমে হোক বা আমার ব্লগের মাধ্যমে হোক। আমি বললাম না আমি ব্লগ পুরো দিতে পারি না তা না, তো যখন যেরকম পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, তোমরা যে আমার পাশে থাকো এটাই আমার সত্যি, এটাই আমার খুব ভালো লাগে। তোমরা আমার পাশে থাকো, তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো বলেই না আমার ভিডিও দেখো। আর আমি তোমাদের জন্য এটুকুনি করতে পারবো না, করি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। কোনো কিছু ভালো হলেও করি, তবে খারাপটা খুব কম ছাড়ি। আমি ভালো হলেই ভালো জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করি। খারাপ তো প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, কিন্তু যদি একটু ভালো কিছু ছড়ানো যায় তাহলে সেটা তোমাদেরও একটু ভালো লাগে, তাই না? তো মোটামুটি তোমাদের সাথে গল্পই করছিলাম, তোমাদেরকে আমি শোনাতে পারছি না সেগুলো। তো এই যে আমার কাটাকুটি হয়ে গেছে, তো এবারে আমি এটা আমি ভালো করে ধুয়ে নেবো। প্রথমে ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে পুরো ময়লাটা বার করে নেবো। নিয়ে তারপরে গরম জলে একটু নুন দিয়ে ওটাকে একটু ভাপিয়ে ফেলে নেবো। তো এরকম দেখতেই পাচ্ছ, ভালো করে ধোয়ার পরে এই যে লাস্ট যেটা ধুচ্ছি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো এই ধুয়ে আমি জলটা ফেলে দেবো, নিয়ে তারপরে এই যে গরম জলে নুন দিয়ে আমি জলটা ফুটে গেছে সেই জলের মধ্যেই আমি দিচ্ছি। আরে বলো না, হঠাৎ করেই একটা দুর্ঘটনা হয়ে গেছে। দুর্ঘটনাও বলতে পারো, আর কি বলবো, দুর্ঘটনাই বলা যায়। রান্নাঘরের লাইটটা খারাপ হয়ে গেল। তো এইভাবে আমি ফোনের টর্চ লাইট জ্বেলে আমি কোনো রকম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না ভিডিও কোয়ালিটিটা কতটা ভালো হবে। তো এরকম কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিচ্ছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। কড়াইশুঁটিটা আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এটা কুকিং চ্যানেল নয় তাই আমি অত পরিষ্কারভাবে আমি সব কিছু দেখাচ্ছিও না। মানে আর এটা আমার যেহেতু ভ্লগ চ্যানেল, আমি তোমাদের সাথে এইভাবেই ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, কড়াইশুঁটি দিয়েই হবে এটা, আলু ফালু কিছু দেবো না, এটা জাস্ট ওই মাশরুম আর কড়াইশুঁটি দিয়েই হবে। কারেন্টটা চলে গেছে, একটা অন্ধকার দেখতেই পাচ্ছ ভিডিও কোয়ালিটি। জানি না কতটা তোমাদেরকে ভালো লাগছে তোমাদের ভিডিওটা। তোমাদের যদি সত্যি তোমরা আমার পাশে থাকো, এটাই আমার ভালো লাগে। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা, এইভাবেই তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেও। এভাবে সত্যি কথা আমার কাছে স্বপ্ন, কবে যে আমি সিলভার বাটন, গোল্ডেন বাটন এসব পাবো, এগুলো আমার কাছে স্বপ্ন গাইস। তবে ইচ্ছা আছে, ইচ্ছা আছে আমি যতদিন পারবো, আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু ওটা সম্ভব হবে। তোমাদের ভালোবাসা থাকলে তবেই ওটা সম্ভব হবে। তোমাদেরকে বারবার এটাই রিকোয়েস্ট করছি যে তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, আর একটু তাড়াতাড়ি প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করতে থাকো, যাতে সিলভার বাটন এগুলো পাওয়া যায়। খুবই আমার স্বপ্ন, আমার অনেক দিনের স্বপ্ন। তোমরা জানো না আমি চ্যানেলটাকে কত ভালোবাসি, ভালোবেসেই তো করি বলো। আমার ভিডিও ধরার মতন কেউ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই ফোনটা আমি কোনোরকমভাবে রেখেছি, তাও খুব ভয়ে ভয়ে রেখেছি, অনেক কষ্টে একটা সত্যি ফোন আমি মানে কিনে দিয়েছি হাজব্যান্ডের কাছে। কত ফোন আমার নষ্ট হয়ে যায় খালি। আমার একটা ফোন আমাকে যাই হোক কিনে দিয়েছে, কিছু বলে না তাই, কিন্তু সবসময় তো মানুষের পয়সা নষ্ট করাটা সম্ভব না বলো। নিজে এক পয়সা রোজগার করতে পারি না, আর ও ওর কাছে কত আবদার করবো, কত বায়না করবো বলো। যতই হোক ওর একার উপরেই তো সব থাকে না, একার উপরেই পুরো সংসারের ভার থাকে। পুরো সংসারের ভার মানে বুঝতে পারছো তো, ছেলে মেয়ে আমি প্লাস নিজের, তারপর তো আরও তো আছেই দোকান ফোকান চালানোর ব্যাপার আছে। তো বুঝতেই পারছো যারা ব্যবসাদার মানুষ তারা জানোই কীভাবে ব্যবসা হ্যান্ডেল করতে হয়, কীভাবে কী করতে হয়। তো যাই হোক, ব্যবসার অবস্থা সত্যি সেরকম ভালো চলছেও না, সেরকম মানে খুব একটা ভালো রমরমা চলছে না। যাই হোক, রমরমা চলছে না বলা ভুল, চলছে অনলাইনে চলছে, অনলাইনে সমস্ত কাস্টমাররা মোটামুটি ভালোভাবে সবাই টিকিট কাটছে, তারা প্রাইস পাচ্ছে ভালো, তারা টিকিটও কাটছে সত্যি। তো যাই হোক, এইভাবে চলে যাচ্ছে। কখনো আপ কখনো ডাউন হতেই থাকে ব্যবসায়, সেটা নিয়ে তো আর ভেঙে পড়লে চলে না। কিন্তু ওর মতন ব্যবসা চালাচ্ছে, ও কোনোদিন আমাদের বুঝতে দেয় না খারাপ ভালোটা, ও ওর মতন ঠিক ম্যানেজ করে নেয়। তো ওই জন্যই আমি আর কি সত্যি চ্যানেলটা খুলেছি, যদি কোনো দিন ওর পাশে একটু দাঁড়াতে পারি, ওর পাশে কোনো দিন সত্যি কথা ও ও ও আমার আশা করে না, ও কোনো দিনই আমার আশা করে না যে আমি কী করবো সেই সেই পয়সায় চলবে তা নয়। এটা একান্তই আমার নিজের ওপর, মানে এটা একান্তই আমার নিজের আর কি ইচ্ছা বলতে পারো, নিজের নিজের একটা স্বপ্ন বলতে পারো, যে ঘরে বসে, ঘরের ভেতরে বসে আমি যদি একটু সময় দিয়ে একটু কষ্ট করে যদি কিছু করে যদি আমি কোনো দিন ওর পাশে দাঁড়াতে পারি, কোনো দিন যদি ওর পাশে আমি দাঁড়াতে পারি, নিজেকে আমি খুব প্রাউড ফিল মনে করবো, নিজেকে নিয়ে খুব প্রাউড ফিল হবে, আর নিজেকে নিয়ে সত্যিই আমার খুব ভালো লাগছে।
তোমরা দেখো আমি এতটাই আদা রসুন বেশি নেবো না, অল্প একটু তো এবার আমি টমেটো টমেটোটা ছিলে দিচ্ছি, একটা দিলেই হয়, দুটো না দিলেও হয়, ঠিক আছে? আমি খাবো তোমারটা দিলাম না, তোমারটা দিলে খাবো ঝালটা কম হলে ভালো লাগবে। আর একটু অল্প ভালো করে টমেটোটা ছিলে দিচ্ছিলাম, আলু দিলাম না।
তো দেখতেই পাচ্ছ আমি এদিকে চাপিয়ে দিয়েছি, ওটাকে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, দিয়ে এবার আমি মশলাটা কষছি।
তো এবার আমি দেবো নুন, নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, আর একটু নুনটা কম হয়েছে, নুন যেমনি আমার জন্য নুন যাচ্ছে তাই অতটাই নুন দিলাম।
তোমরা আমার মানে গল্প শুনতে শুনতে আমার রান্নাটাও দেখে নাও।
তো এটা তো কুকিং চ্যানেল নয়, কিন্তু যেহেতু আমি বললাম না তোমাদের সঙ্গে রাত্রেবেলা কিছুই শেয়ার করতে পারি না, তাই আজকেরই ভাবলাম যেহেতু একটা ভালো রেসিপি করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি তোমাদের কিছু ভালো মানে তোমাদের যদি কিছু উপকারে লাগে বা কিছুটা হেল্প হলেও তোমাদের হেল্প করতে পারি ভিডিওর মাধ্যমে।
আর এই লঙ্কা গুঁড়ো বুঝতে পারলে, এই লঙ্কা গুঁড়ো একদম সামান্য দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ, এবার একটু হলুদ দেবো, তো হলুদ বেশি দেবো না, অল্প। দেখো এই যে সামান্য। এবারে বাকি পারলাম না, পুরোটাই হলুদ দেবো তো। দিয়েও খাওয়া যায়, সব রকম দিয়ে খাওয়া যায়। একটু লাল করার জন্য আমি আর একটু দেবো গুঁড়ো, জাস্ট এইটুকু না, এইটুকু চামচটা অ্যাকচুয়ালি পুরোটাই লাল, বুঝতে পারছি লঙ্কা গুঁড়ো কেন আর বোঝাতে পারলাম কি জানি না। তোমরা তো বলবে হঠাৎ করে রান্না বান্না কেন, কি আর শেয়ার করবো বল, কেন ডেলি ব্লগ আমি বলবো না। ডেলি ব্লগ মানে হচ্ছে সকাল থেকে রাত অব্দি যাবে তো ক্যামেরা ধরার কেউ নেই, কোনো রকম ক্যামেরাটা রেখেছি এখানে, আর লাইটটা একটা টর্চ লাইটের উপর পেয়েছি, সেটাই আর কি কোনো রকম করছি। অন্ধকারই বলতে পারো হয়ে গেছে। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, শুধু একটা আমার গলার আওয়াজটাই পাচ্ছ আর খুন্তির আওয়াজটা পাচ্ছ। তো এবার আমি গাইস এই যে মশলার মধ্যে ঢেলে দেবো, তার আগে তোমাদের দেখে নিই মশলাটা কতটা কষেছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কতটা কষা হয়েছে। এবার আমি ওইটা দিয়ে পুরোটা কষবো। এবার এই মাশরুম আর কড়াইশুটিটা দিয়ে কষতে লাগবে তো কত করে যা কষবো। এবার এটা দিয়ে ভালো করে কষবো, কষে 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 একদম মশলাটা মানে গন্ধ ছেড়ে দিয়েছে, ভালো ভালো গন্ধ ছাড়ছে মাংসের মতো। এবার এটা দিয়ে আমি সিমে আছে কষবো। আমার আঁচটা কিন্তু একদম কম করা আছে, দেখো ভাই তোমরা ভালো করে দেখো না, আমার আঁচটা কিন্তু একদম কম করে করা, এই কম আছে আমি এটা কষবো। এতক্ষণ জোরে ছিল, এটা দেওয়ার পরে একটু কম করে দিলাম, তাহলে কি হবে না ভালো করে মশলাটা ঢুকবে। খুবই সিম্পলভাবে করলাম, তোমরা কিরমভাবে করো গাইস আমাকে প্লিজ কমেন্টে বলো তোমরা কীভাবে করো, তাহলে আমি সেটাও চেষ্টা করবো, চেষ্টা করবো না সেটাও আমি একদিন করে খেয়ে দেখবো কেমন লাগে। তো আর কি বলবো, দেখছি তো দেখো আমি রান্না করতে এসেছি তো অপূর্ব এখানে দাঁড়িয়ে আছে, অপূর্ব এখানে দাঁড়িয়ে আছে, ও আমি যেখানে থাকি ও সেখানে থাকে, ও হারগিস একা ছেড়ে দিলে করতেই বসবে না, ওই আমার পেছনে পেছনে ঘুরে ঘুরে করবে। তো ওই কষা হয়ে গেলে জল দিয়ে দিয়ে তারপরে যেটুকুনি হওয়ার হলো, হওয়ার পরে তোমাদের আমি বাকিটা শেয়ার করে দেবো, ঠিক আছে? দেখো অপূর্বকে দেখবে এরকম
হ্যালো হ্যালো।
কোথায় তোকে দেখতেই পাচ্ছে না। চ দেখি ওদিকে চ, ওইদিকে চ দেখি, চ না, নিচে হাত দিচ্ছ কেন সবসময়? ভেরি ব্যাড ম্যানার্স। চলো
দেখো আবার মুখে হাত দেয়, একটু বলো হ্যালো গাইস,
আমার গ্যাস দাও গ্যাস।
কথাবার্তা না বলো, বলো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আশা করছি ভালো আছো।
আশা করছি ভালো আছো।
এইভাবে কথা বলে মানুষের সাথে। এই দেখুন, এই দেখুন পড়াতে পড়াতে রান্না করতে চলে গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন আজ পড়িয়েছি, পড়িয়ে রান্না করতে গেছি। তাহলে দেখুন নটা বাজে, এদিকে একটু অন্ধকারে, এবার নটা বাজে। এবারে আমি যদি রান্নাটা না চাপাই, নটা নয় যদিও, হ্যাঁ নটাই তো বাজে, তো নটাই বাজে, দেখছেন নটা বাজে।
নাচো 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 নাচো।
এখনও যদি আমি রান্নাটা না চাপাই তাহলে আজকে আর খেতে হবে না, খেতেও হবে না। হ্যাঁ, তাই জন্য ওকে একটুখানি গ্যাপ দিয়ে আমি জাস্ট এলাম, তারপরে আবার এক ঘন্টা পড়াবো, পড়াতে তো লাগবে। ওরম করতে নেই, তুমি সবসময় ওরম করো কেন ভিডিও করতে গেলে?
আমি দেখতে পাচ্ছি না।
দেখতে হবে না তোমাকে, কে দেখতে বলেছে?
হ্যাঁ দেখতে হবে। Hello.
তো এই হচ্ছে ব্যাপার। তো আর এদিকে মেয়ে দেখুন দরজা লক করে দিয়ে পড়তে বসেছে। এই দেখুন, open the door,
Open the door! Open the door! Open the door!
open the door,
Open the door!
open the door.
Open the door!
এটা কি লাগালো?
Open the door! Open the door!
এটা কি হ্যাঁ না না এটা এটা কি লাগালো?
Open the door! আমি open the বলেছি।
এটা না, এটা কি লাগালো?
এইটুকুনি জিজ্ঞেস করে জন্য ডাকলে?
না এটা কি লেগেছে? এটা এটা কি?
তাহলে কেন ডাকলে?
যাই হোক, এই যে এই যে মেয়েও পড়াশোনা করছিল, ওকে একটু ডিস্টার্ব। সত্যি কথা, কন্যা হলে অনেক লাভ আছে দেখতে পাচ্ছি। এখন কত কি বেরিয়েছে কন্যাশ্রী হয় না। তাহলে আমার মেয়ে, আমার মেয়ের জন্য আমি কি পেয়েছি আমি জানি না।
ঠিকই হয়ে গেছে।
তোমাকে বাজে বলবে, এই যে বন্ধুরা বাজে বলবে, কি বলবে? মানে ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন ভুলবেন না। তোমরা তোমরা বলতে আবার আপনি বলতে, সরি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন।
হ্যালো,
অপূর্ব টাটা বাই বাই বন্ধুরা।
টাটা।
এটা গলায় কি ঝুলে দিচ্ছি পাগলের মতো?
হ্যাঁ,
না টাটা করে না।
টাটা।